আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। Madani Channel এর দর্শকবৃন্দ, ধারাবাহিক অনুষ্ঠান বাতিনি রোগ ও তার চিকিৎসা এর মধ্যে আরও একবার আপনাদেরকে জানাই স্বাগত। যেভাবে করে আমরা বিগত পর্বগুলিতেও বিভিন্ন বাতিনি রোগ সম্পর্কে, আত্মিক ব্যাধি সম্পর্কে শুনতেছিলাম এবং ইলমে দিন অর্জন করতেছিলাম, আজকেরও আরও একটি বাতিনি রোগ সম্পর্কে আমরা জানব এবং এ থেকে বাঁচার উপায়ও জানব ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল। গভীর মনোযোগ সহকারে আপনারা শ্রবণ করুন, কারণ অনেক সময় এদিক সেদিক দেখতে দেখতে শুনলে এর যে ফজিলাত এবং বারাকাত রয়েছে তা হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আসুন দুরূদ শরীফ এর ফজিলত সম্পর্কিত হাদিসে মোবারকা শ্রবণ করি। আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরিপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করবে, আমি তার সাথে কাল কিয়ামতের দিন মুসাফা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের যেই মুহাররামাতে বাতিনিয়া অর্থাৎ গোপনীয় ধ্বংসাত্মক রোগ সম্পর্কে জানব, আত্মিক ব্যাধি সম্পর্কে জানব, তার নাম হচ্ছে তাযিমে উমারা। জি হ্যাঁ, তাযিমে উমারা। হয়তো আমরা অনেকে এই শব্দটা নতুন শ্রবণ করছি, কিন্তু এর ডেফিনেশন যদি বলা হয় তাহলে সবাই আমরা বুঝতে পারবো তাযিমে উমারা কাকে বলে এবং এ থেকে বাঁচা আমাদের জন্য কতটুকু জরুরি। আসুন কাল বিলম্ব না করে আমরা এর ডেফিনেশনের দিকে আগাই। তাযিমে উমারা এর আবিধানিক অর্থ হচ্ছে, তাযিম অর্থাৎ সম্মান, ওমারা মানে হচ্ছে ধনী ব্যক্তিত্ব, যারা আমির, সমাজের ভিত্তবান। তো তাযিমে ওমারা এর অর্থ হচ্ছে আমির, ভিত্তবান, ধনী ও পদস্থ লোকদের তাজিম করা, শ্রদ্ধা করা, সম্মান করা। এই তাজিম, এই প্রশংসা, এই সম্মান কেবল তাদের আমিরগিরি, ধনশীলতা ও পদের কারণে হয়ে থাকে। তাকে যে সম্মান করছি, এই সম্মানটা এই জন্য হয়ে থাকে সে ধনী, সে অনেক বড় আমির, সে ধনবান, সে অনেক উচ্চ পদস্থ লোক, এজন্য তাকে সম্মান করা, এর জন্য তাকে তাজিম করা।
তো এই তাজিমে উমারা, এই যে আমরা শ্রদ্ধা করলাম, সম্মান করলাম, তাজিম করলাম, এটা অত্যন্ত নিন্দনীয়। এই তাজিমটা, এই শ্রদ্ধাটা অত্যন্ত নিন্দনীয়। আমরা শ্রদ্ধা করব, তাজিম করব, কিন্তু এ কারণে নয় যে সে ধনী রয়েছে, সে অনেক বড় উচ্চ পদস্থ রয়েছে, তার থেকে আমি ফায়দা অর্জন করব, এই উদ্দেশ্যে তাকে সম্মান করা, তাকে তাজিম করা, এটা আসলে নিন্দনীয় কাজ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই ব্যাপারে ইরশাদ করেন পনেরো পারার মধ্যে সূরা কাহাফ আয়াত নাম্বার আঠাশ, তরজমায়ে কোরআন কানজুল ঈমানের মধ্যে আলা হযরত ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত পরওয়ান শাম এ রিসালাত শাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ এভাবে তরজমা করেন, এবং আপন আত্মাকে তাদের সাথে সম্বন্ধযুক্ত রাখুন যারা সকাল সন্ধ্যায় আপন রবকে আহ্বান করে, তার সন্তুষ্টি চায় এবং আপনার চক্ষুদয় যেন তাদেরকে ছেড়ে অন্য কারো দিকে না ফিরে। আপনি কি পার্থিব জীবনের শোভা সৌন্দর্য কামনা করবেন এবং তার কথা মানবেন না যার অন্তরকে আমি আমার স্মরণে অমনোযোগী করে দিয়েছি এবং সে আপন খেয়াল খুশির অনুসরণ করেছে আর তার কার্যকলাপ সীমা অতিক্রম হয়ে গিয়েছে। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মুফাসসির শাহির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতটির ব্যাখ্যায় নুরুল ইরফানের মধ্যে লিখেছেন যে এই আয়াতটিতে কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য হিদায়াত রয়েছে, যে গাফিল, অহংকারী, রিয়াকার এবং ধনীদেরকে অনুগত্য পোষণ করবে না, মুখলিস, সলেহ, গরিব, মিসকিন মুসলমানদের অনুগত্য পোষণ করবে। ওই সকল ধনীদের অনুগত্য পোষণ করলে দিন দুনিয়া উভয়টি বরবাদ হয়ে যায়। তাই অধিকাংশ নবী অলি গরিবদের মধ্য থেকেই হয়েছেন। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শ্রবণ করলাম যে অধিকাংশ নবী এবং অলি আল্লাহর প্রিয় বান্দারা গরিবদের মধ্য থেকেই হয়েছেন, ধনীদের মধ্য থেকেও আছে, কিন্তু এর সংখ্যা কম। অধিকাংশ গরিবদের মধ্য থেকে হয়েছেন। এ থেকে বোঝা যায় যে যারা আমির রয়েছে, যারা ধনী রয়েছে, তাদের প্রশংসা করা, তাদের তাজিম করা, তাদের শ্রদ্ধা করা, এ থেকে দিলের যে চাহিদা রয়েছে, দিলের যে চিন্তাধারা রয়েছে তা দেখতে হবে। আমি কেন তাকে শ্রদ্ধা করছি, আমি কেন তাকে সম্মান করছি, এর কারণ কি? যদি একজন মুসলমান হিসাবে তাকে সম্মান শ্রদ্ধা করি, মারহাবা।
কিন্তু আমি তার সাথে সাথে আমিও ধনী হতে চাই, তার কাছ থেকে আমি কিছু পাবো, এই নিয়তে যদি আমি তাকে তাজিম করি, তাকে শ্রদ্ধা করি, সম্মান করি, তাহলে এটা অবশ্যই নিন্দনীয় কাজ। হাদিসে পাকের মধ্যে রয়েছে, হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা জুব্বুল হুজুন থেকে পানাহ চাও। সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ানগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জুব্বুল হুজুন কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটি হলো জাহান্নামের একটি পরিবেশ, যা থেকে স্বয়ং জাহান্নামী দিনে চারশো বার পানা চায়। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে কারা যাবে? ইরশাদ করলেন, সেখানে রিয়াকার ও কোররাদেরকে, অর্থাৎ ইলমদার, ইলমওয়ালা, যাদেরকে আহলে ইলম বলা হয়, তাদেরকে দেওয়া হবে। আল্লাহর নিকট খুবই ঘৃণিত ইলমদার তারা, যারা আমিরদেরকে ধনীদের সাথে তাদের আমিরগিরি অর্থাৎ সম্পদের লোভে যোগাযোগ রাখে, শুধু সম্পদ পাওয়ার উদ্দেশ্যে যোগাযোগ রাখে। জি হ্যাঁ, আমাদের সমাজে এরকম অনেক লোক রয়েছি আমরা, যারা শুধু ধনী লোকদের সাথে এজন্য যোগাযোগ রাখি সম্পদ লোভের কারণে। এটা নিন্দনীয় এবং জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ধন সম্পদ ও আমিরগিরির কারণে ধনবানদের সম্মান করা অত্যন্ত গর্হিত ও নিন্দনীয় কাজ। প্রত্যেক মুসলমানেরই এই নিন্দিত কাজটি পরিহার করা উচিত। প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন একটি ঘটনা শ্রবণ করি যে আল্লাহর ওলিগণ তাদের অবস্থা কেমন ছিল, তারা এই ব্যাপারে কি করতেন, আসুন শ্রবণ করি। খলিফায়ে হুজ্জাতুল Islam মুহাদ্দিসে আজম হযরত আল্লামা মাওলানা সরদার আহমদ রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইনি সর্বসময় সর্ব অবস্থায় আমির থেকে অর্থাৎ ধনবান ব্যক্তিদের থেকে দূরে থাকতেন। ধনী লোকদেরকে মান সম্মান করা, শ্রদ্ধা করা, তাজিম করা, তাদের আস্তানায় যোগাযোগ রাখা, এগুলো তার দৃষ্টিতে খুবই দূষণীয় ছিল। তাছাড়া যারা সম্পদশালী ধনবান লোক, তারা যদি দাওয়াত দিতেন তো এই দাওয়াত কবুল করা থেকেও যথাসাধ্য তিনি পরহেজ করতেন, বেঁচে থাকতেন। একটি এনার জীবনে একটি ঘটনা উল্লেখ করছি। তেরোশো পঁচাত্তর হিজরি মোতাবেক উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি যখন হজে যান, তো মক্কার এক জায়গায় কোরআন ও হাদিসের দলিল ভিত্তিক এত সুন্দর বয়ান রাখেন, এত ইলম ওয়ালা বয়ান রাখেন, ইলমে শরীয়তের জ্ঞানে জ্ঞানী এক আমির ব্যক্তি, এক ধনী ব্যক্তি তার ইলমি বয়ান শুনে অত্যন্ত প্রভাবিত হয়ে যান। তিনি এই ইলমের সম্মান করে আলিমকে সম্মান করার জন্য তাকে দাওয়াত দিতে চাইলেন। আহা, তো তিনি জৈনক মুয়াল্লিমের মাধ্যমে দাওয়াতনামা, আসা যাওয়ার জন্য তার নিজস্ব গাড়ি, উপহার সামগ্রী ইত্যাদি সম্বলিত প্রস্তাব পাঠান। তো মুহাদ্দিসে আজম হযরত আল্লামা মাওলানা সরদার আহমদ চিশতি কাদেরী রহমতুল্লাহ তাআলা আলাইহি এই বলে তার দাওয়াত ফিরিয়ে দিলেন যে আমি হারামাইন তাইয়্যিবাইনে আল্লাহ ও তার রসুলেরই মেহমান হয়ে এসেছি, সুতরাং কোনো দুনিয়াদার কিংবা কোনো আমিরের দাওয়াত কিভাবে কবুল করতে পারি? আল্লাহু আকবার। একটু চিন্তা করি আমরা, এই মহান ওলিয়ে কামিল, আল্লাহু আকবার, এনার অবস্থা কি আর আমাদের অবস্থা কি হতো? মনে রাখবেন, ধনী ব্যক্তিকে ধন সম্পদ কে দান করেছেন? আল্লাহ দান করেছেন। তাকে আমির কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। তাকে ধনবান কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। তো এই আমির ব্যক্তি থেকে, ধনবান ব্যক্তি থেকে, ধন সম্পদ যে মালিক রয়েছে তার থেকে আমি ধন সম্পদ পাওয়ার জন্য তাকে শ্রদ্ধা কেন করব, তাকে সম্মান কেন করব? যেই আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিকে ধনী বানিয়েছেন, ওই ব্যক্তিকে ধনওয়ালা বানিয়েছেন, তাকে অনেক উচ্চ পদস্থতা দান করেছেন, সেই আল্লাহ তাআলা আমাকে কি দান করতে পারেন না? নিঃসন্দেহে পারেন। তো আল্লাহ তাআলার নিকট চাই আমি ধন সম্পদ এর পাওয়ার জন্য, ধন সম্পদের আশায় ধন সম্পদ যেন অর্জন হয় সেজন্য আমি একজন আমিরকে সম্মান করব, এটা কখনো হতে পারে না, এটা কখনো ভালো কাজ হতে পারে না, এটা নিন্দনীয় কাজ এবং এটা আত্মিক বৃদ্ধি যে অন্তর থেকে তাদের প্রতি মহাব্বত এই জন্য আসা যে সে আমির সাহেব, সে অনেক ধনবান ব্যক্তি, তাকে যদি সম্মান করি, তাকে শ্রদ্ধা করি, তাকে তাআদিম করলে আমার পকেটে কিছু আসবে, এজন্য তাকে সম্মান শ্রদ্ধা করা। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অবশ্যই আমরা এই আত্মিক ব্যাধি সম্পর্কে নতুন নতুন কথা, নতুন নতুন রোগ আমরা বিমারি, এর আগে হয়তো আমরা এতগুলো বিমারি কখনো শ্রবণও করিনি, জানিও না, মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা জানার সৌভাগ্য অর্জন করছি।
তো জেনে শ্রবণ করা এবং এর উপর আমলও আমাদের করতে হবে, প্র্যাকটিক্যাল আমাদেরকে আসতে হবে, যাতে করে আমরা এই গুনাহ থেকে বাঁচতে পারি, এই আত্মিক ব্যাধি থেকে আমরা বাঁচতে পারি এবং আমাদের অন্তর পরিশুদ্ধ হয়ে যায়, পাক ও পবিত্র হয়ে যায়, যাতে করে আল্লাহ তাআলার দরবারে কলবে সালিম, প্রশান্তিওয়ালা কলব নিয়ে আমরা হাজির হতে পারি এবং আমাদেরকে আল্লাহ তাআলা রাজি এবং খুশি হয়ে আমাদেরকে জান্নাত দান করে দিবেন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদাকায়। এই আশাই আমাদের হওয়া উচিত। এজন্য আমাদেরকে প্রত্যেকটি কদম, প্রত্যেকটি কাজ আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্টির জন্য আমাদের করতে হবে। আসুন আমরা এখন আরেকটু সামনের দিকে আগাই যে এই তাযীমে উমারা যে আত্মিক ব্যাধি, এই ব্যাধি থেকে আমি কিভাবে বাঁচতে পারি, এর প্রতিকার কি রয়েছে, এর কারণ কি রয়েছে, যে এই তাযীমে উমারা কেন আসে, এই রোগটা আমার দিলের মধ্যে কখন আসে, এর কারণ কি। এর কারণ যদি উল্লেখ করা হয় তো এই কারণের মধ্যে উল্লেখ করা যায় তাযীমে উমারা এর প্রথম ও সবচেয়ে বড় কারণ হলো ধন সম্পদের লোভ। জি হ্যাঁ, ধন সম্পদের অনেক বড় লোভ। এই কারণেই তো ওই ধনাঢ্য ব্যক্তিকে, ওই উচ্চ পদস্থ ব্যক্তিকে আমি সম্মান করি যে আমি ধন সম্পদ অর্জন করব। ও ব্যক্তিকে মূলত সম্মান করা নয়, ধন সম্পদকে সম্মান করা। তাকেই যদি সম্মান করতাম তাহলে আল্লাহ তাআলা রসুলের সন্তুষ্টি এখানে নিহিত থাকতো। আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুন। সাধারণত সবাই ধনীদেরকে ধন সম্পদ ইত্যাদি হাসিল করতে পারার জন্যই মান সম্মান করে থাকে, আর তার প্রতিকার হচ্ছে ধন সম্পদের অযথা মোহের ধ্বংসাত্মকতাগুলো ভাবা উচিত আমাদের। কারণ ধন সম্পদ দ্বারা বান্দার শান্তি নষ্ট হয়ে যায়, তাছাড়া নেকি থেকেও দূরত্ব সৃষ্টি হয়। কখনো কখনো বান্দা গুনাহের মধ্যে নিমজ্জিত হয়ে যায়। ধন সম্পদের প্রতি মোহ কখনো কখনো অহংকার ও হিংসার ন্যায় ক্ষতিকর রোগের শিকার করার কারণ হয়ে দাঁড়ায়। ধন সম্পদকে ফিতনা ঘোষণা দেওয়া হয়েছে। ধন সম্পদ আল্লাহ ও বান্দার হক থেকে গাফিল হবার বড় কারণ, যা মানুষকে দুনিয়া ও আখিরাতের ধ্বংসের দিকে ধাবিত করে। তো এই ধন সম্পদের লোভ যখন আমার দিল থেকে চলে যাবে, এই আত্মিক ব্যাধিটাও চলে যাবে। তাযীমে ওমারার দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে হুব্বে জাহ। মানুষ আমির ও ধনাঢ্য ব্যক্তিদেরকে এজন্য তাযীম করে, এজন্য শ্রদ্ধা করে, এজন্য সম্মান করে যে তাদের মাধ্যমে সে কোনো পদ বা মর্যাদা লাভ করতে পারবে। আর তার প্রতিকার হলো বান্দা হুব্বে জাহ এর যে ধ্বংস রয়েছে, দুনিয়া আখিরাতের মধ্যে হুব্বে যার যে ধ্বংস রয়েছে, এগুলো খুব গভীরভাবে লক্ষ্য রাখা এবং বারবার ভাবা। এজন্য কোনো আমিরকে ভালোবাসা, তাকে শ্রদ্ধা করা, সম্মান করা, যে তার মাধ্যমে একটু উপর লেভেলে উঠব। কোনো জনপ্রতিনিধি অনেক বড় ধনাঢ্য ব্যক্তি হয়ে থাকে, তাকে এজন্য শ্রদ্ধা করা, সম্মান করা, সে আসলে স্লোগান দেয়া এই জন্য যে খুশি হবে, আমার প্রতি রাজি হবে আর আমাকে একটা উচ্চ পদ দিয়ে দিবে, এজন্য তাকে এই সম্মানটা দেয়া, এটা নিঃসন্দেহে নিন্দনীয় কাজ। তাদিমে ওমারা এর তৃতীয় কারণ তলেবে শোহরাত, অর্থাৎ প্রসিদ্ধ লাভের বাসনা। ধনাঢ্য ব্যক্তিগণ সাধারণত সকলের পরিচিত হয়ে থাকে, তাই মানুষ তাদের মান সম্মান করে, যাতে করে তার পাশাপাশি এরও পরিচিতি সৃষ্টি হয়। আর এর ইলাজ হলো, এর প্রতিকার হলো প্রসিদ্ধ লাভের বাসনা, এর যে ধ্বংসগুলো রয়েছে একথা চিন্তা করা। প্রসিদ্ধ লাভের বাসনা এটাও একটা ক্ষতিকর রোগ। প্রসিদ্ধ লাভের বাসনার জন্য কখনো কখনো বান্দা কবিরা গুনাহের শিকার হয়। জি হ্যাঁ, বান্দা মিথ্যা, গীবত, চুগলি, ওয়াদা খিলাবি ইত্যাদি রোগের আক্রান্ত হয়। মোট কথা, তলবে শোহরাত অর্থাৎ প্রসিদ্ধ লাভের বাসনা একটি নিতান্তই নিন্দনীয় গর্হিত কাজ। এই কাজ থেকে বাঁচা উচিত। তাদিমে উমারা, ধনাঢ্য ব্যক্তিদেরকে সম্মান, এর চতুর্থ কারণ হচ্ছে রাজকীয় জীবন যাপন করা, অর্থাৎ রাজকীয় জীবন যাপন করতে পারা। যারা ধনাঢ্য ব্যক্তি, যারা আমির রয়েছে, তারা যেভাবে রাজকীয়ভাবে চলাফেরা করে, গাড়ি বাড়ি তাদের রয়েছে, এভাবে নিজেরও ইচ্ছা থাকা যে আমিও এরকম হতে পারতাম। তখন বান্দা এই কারণেই ধনীদের মান সম্মান করে যে সেও তাদের মতো রাজকীয় জীবন যাপন লাভ করতে পারে। আর তার ইলাজ হলো কারুনের মতো। কারুন, আমরা হয়তো নাম শুনেছি কারুন, এই কারুনের মতো ধনকুবের, দুনিয়ার নামজাদা নামজাদা ধনপতি, রাজা বাদশাহ ও ভুবন বিখ্যাত আমির ধনীদের পরিণতির কথা স্মরণ করা, যারা পৃথিবীর বুকে বড় দম্ভ নিয়েই চলাফেরা করত, কিন্তু তাদের কারো পরিণতি ভালো হয়নি, বরং ভয়ানকই হয়েছে। হায়, আজ তাদের ন্যায় লাখো লাখো মানুষ মাটির নিচে ধন দৌলতবিহীনভাবে সমাহিত হয়ে রয়েছে। অনেকে তো ইমান ধ্বংস হয়েই দুনিয়া ত্যাগ করেছে, আযাবের শিকার হয়েছে। সর্বদা আল্লাহর গোপন ব্যবস্থাপনাকে ভয় করা উচিত, সেই সাথে ইমান সালামতির ফরিয়াদ করা উচিত। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তো তাদিমে ওমারা অর্থাৎ ধনাঢ্য ব্যক্তিদেরকে এজন্য সম্মান করা, এজন্য শ্রদ্ধা করা যে আমি ধনবান হয়ে যাব সম্পদ লোভের কারণে।
প্রসিদ্ধ লাভের কারণে, রাজকীয় বাসস্থান পাওয়ার জন্য, এজন্য তাকে সম্মান করা। এই সম্মান করা এটা নিন্দনীয় কাজ, এই কাজ থেকে বাঁচা উচিত। এটা আত্মিক একটা ব্যাধি, আত্মিক রোগ, এই রোগ থেকে আমাকে ফিরে আসতে হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা যদি ফিরে আসতে পারি তাহলে আমার অন্তর পাক ও পবিত্র হয়ে যাবে। অন্তরের ব্যাধি যদি দূর করা হয়, যদি শরীরের মধ্যে খোস পাচড়া হয়ে যায় তাহলে দেখতে খারাপ দেখা যায়, চেহারার মধ্যে বরণ আসে তাহলে বরণগুলো দেখতে খারাপ দেখা যায়, চেহারা ভালো লাগে না। তেমনিভাবে আত্মার মধ্যে যদি রোগ চলে আসে তখন আত্মা ঠিক থাকে না, ভালো থাকে না। তো এই আত্মাকে পরিষ্কার করতে হলে এই রোগগুলো দূর করতে হবে, তার মধ্যে এই রোগটাও দূর করতে হবে। রোগের নাম হচ্ছে তাযিমি ওমারা, অর্থাৎ ধনবান লোকদেরকে এই জন্য সম্মান করা, ধন সম্পদ লাভ হবে, ধন সম্পদ লাভের জন্য ধনবান লোকদেরকে সম্মান করা, শ্রদ্ধা করা, তাযিম করা। এই রোগ থেকেও আমার আত্মাকে পরিষ্কার করতে হবে। প্রিয় ইসলামী ভাইরা এবং Madani Channel এর দর্শকবৃন্দ, তো বুজুর্গানে দিন আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে এই জিনিসগুলো পাওয়া যায় না। তারা এজন্য মানুষকে সম্মান করে না, ধনাঢ্য ব্যক্তিকে এজন্য সম্মান করেন না যে ধনবান হয়ে যাবে। একবার Dawateislami যিনি প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রেজভী দামাত বরকাতুল আলিয়া, ওনাকে ওনার এক ধনাঢ্য মুরিদ একটি খামের মধ্যে টাকার বান্ডিল পাঠালেন। কারো মাধ্যমে পাঠালেন যে আমির আহলে সুন্নাত যেন এটা কবুল করে নেন। তো ইনি কি করলেন, ইনি ওই টাকার বান্ডিল দেখে বুঝে গেলেন, খাম দেখে বুঝে গেলেন যে এর মধ্যে কিছু টাকা রয়েছে। তো উনি ওনার পকেট থেকে কিছু টাকা বের করে সাথে দিয়ে তাকে ফেরত দিলেন যে তাকে গিয়ে বলো যে তোমার আমির আহলে সুন্নাত গরিব নয়। সুবহানাল্লাহ, কেমন তার এই আচরণ, আল্লাহু আকবার, মানুষকে শিক্ষা দেওয়ার মতো আচরণ। টাকা পয়সা ধন দৌলত থেকে নিজেকে দূরে রাখা, আর দূরে যদি রাখতে পারি তাহলে আমরা কি বেশি বেশি নেক আমল করতে পারবো, আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে পারবো, আখিরাতকে অতি তাড়াতাড়ি আমরা জয় করতে পারবো। আর যদি দুনিয়া এই ফেতনা ফেসাদের মধ্যে পড়ে যাই, আমির ওমারাদের যারা ধনী ধনাঢ্য ব্যক্তি রয়েছে তাদেরকে সম্মান এজন্য করব, টাকা পয়সা পাবো, লিফাফা পাবো, তাদের থেকে সম্মান পাবো, রাজকীয় বাড়ি পাবো, গাড়ি পাবো, এজন্য সম্মান করা, তাহলে তো দুনিয়া অর্জন হলো, আখিরাত অর্জন হলো না। এজন্য আমরা সবাই যেন এই কর্ম থেকে বিরত থাকি, এই রোগ থেকেও আমার আত্মাকে বাঁচাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে এই আত্মিক ব্যাধি থেকে, আত্মিক রোগ থেকে হেফাজত দান করুক এবং বেশি বেশি তার ইবাদত বন্দি করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা এবং Madani Channel এর দর্শকবৃন্দ, আগামী পর্বে অন্য আরেকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন আর Madani Channel দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।